যারা মদ খায় মদ মানে কি যারা নেশা নেশার সাথে যারা জড়িত সে যত বুড়ি কিছু হোক যত মর্যাদার হোক আপনি নেশার সাথে জড়িত আপনি নেশা নেশা বিক্রি করে নেশার সাথে কোনোভাবে জড়িত আপনার জন্য আল্লাহ রাসুল বলতেছেন জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ আছে কিনা সমাজে নেশা আছে নেশার ব্যবসায়ী কেউ আছে রাসুল বলতেছেন তারা জান্নাতে যাবে না সে যত বড় আল্লাহর আল্লাহুক এরপর রাসুল সাল্লা সাল্লাম বলতেছেন আলাক যে মা বাবার অবাধ্য সন্তান আছে কিনা সমাজে জান্নাতে যাবে না সে বড় হুজুর সে বড় হুজুর কিন্তু মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে সে বড় দাতা মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে রাসুল সাল্লা সাল্লাম বলতেছেন তার জন্য জান্নাতের দরজাটা বন্ধ থাকবে জান্নাতে সে যেতে পারবে না জান্নাতে যেতে পারবে না বিশ্বাস হয় কি না বলেন কেন বিশ্বাস হবে জান্নাতটা সত্য সত্য না দুজুক সত্য কোরআন সত্য মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা সত্য মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলে গেছেন এই লোকগুলি জান্নাতে যাবে না এটা সত্য এর পিছনে চিন্তা করার কোনো সুযোগ নাই এই সমাজের মধ্যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করার মতো ছেলে পেলে অনেক বেশি অনেক বেশি তারা মা বাবাকে মা বাবা মনে করে না মা বাবাকে ওই ধরনের আচরণ করে না যেই আচরণের কারণে মা বাবা সন্তুষ্ট হবে আর সাল্লা সাল্লাম বলেছেন যেই সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট ওই সন্তানের উপর আল্লাহ সন্তুষ্ট যেই সন্তানের উপর মা বাবা অসন্তুষ্ট রাসুল সাল্লা সাল্লাম বলতেছেন ওই সন্তানের উপর সঙ্গে আল্লাহ সন্তুষ্ট হয়ে থাকে আছে কিনা সমাজে আছে আরে মা বাবার মা বাবার মুখে হাসি ফুটে না মা বাবার মুখে হাসি ফুটায় না ছেলে বিদেশে থাকে মা বাবার মুখে হাসি ফুটাতে পারে না ছেলে ভালো চাকরি করে মা বাবার মুখে হাসি ফুটাতে পারে না ছেলের ঘরে ভালো রান্না থাকে মা বাবা সন্তুষ্ট হতে পারে না ওই সন্তান যত বড় নামাজি হোক আজকের জুমার নামাজ এসে নামাজ পড়ুক সে জান্নাতে যেতে পারবে না বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি জান্নাতে যেতে পারবে না তোমার যদি মৃত্যু হয় তোমার মা তোমার উপর অসন্তুষ্ট তোমার বাবা তোমার উপর অসন্তুষ্ট তোমার মৃত্যু যদি হয়ে যায়

তার পরিবারে তার মেয়ে হতে পারে তার পরিবারের তার বোন হতে পারে তার স্ত্রী হতে পারে তার মা হতে পারে যদি কোনো কারণে সে বেপরদায় চলে দিনের বাইরে চলে ব্যাপরদায় চলে এমন চলা যেই চলাটা হল মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নীতিতে নাই আল্লাহর নীতিতে নাই মোহাম্মদ সাল্লা নীতিতে নাই দায়ুস বলতে আমরা মুনি যে চলে সে রাসুল বলতেছেন দায়ুষ হলো সে বাবা হওয়ার পর যদি মেয়েকে সে শাসন না না করে যে চলা বাপ্পা হলো কে দায়ুষ মেয়ে আপনার কলেজে যায় ইউনিভার্সিটিতে যায় রাস্তায় চলে যদি পর্দার সাথে না চলে আমি বলি নাই কে বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন তোমার মেয়ে যদি ব্যাপার দায় চলে মেয়ে যেমন দায়ুস বাপ মা তেমন দায়ুস এবং এই নীতিটাকে যারা পছন্দ করবে তারাও দায়ুস রাসুল বলতেছেন এগুলি জান্নাতে যাবে না কে বলেছেন সমাজে আছে কি না আছে কিনা বলেন ওই যে লেডি বাইক তার পরিবারের তারা তার চাল চলনকে চাল চলনকে তার সেই মোটর সাইকেল চালানোকে তারা কি করেছে সমর্থন করেছে তার শ্বশুর তারা সমর্থন করেছে আমি আপনাদের জন্য বলি মেয়েটা খারাপ হয়ে গেছে মেয়েটা যদি দুষ্ট হয়ে যায় মেয়েটা যদি চরিত্রহীন হয়ে যায় মেয়ে ছেলেটা যদি চরিত্র চরিত্রহীন হয় তাহলে বাপ্পার শাসন করা দরকার ঠিক না বাপ্পার শাসন করা দরকার আর শাসন না করি যদি সেটাকে যদি সমর্থন করে মেয়েও যেমন দুষ্ট মেয়েও যেমন ছেলেও যেমন এই কাজ করে পাপি বাপ মা এই কাজের প্রতিবাদ বাপমা এই কাজের প্রতিবাদ তা করো সেও দায়ু সেও জাহান্নামী সেও কি জাহান্নামী সুতরাং যারা এই বাংলাদেশের মধ্যে নতুন স্টাইল সৃষ্টি করতে চায় তোমাদের জন্য একটা দুঃসংবাদ তোমার পরিবারে তোমার মা বাবার জন্য দুঃসংবাদ যারা এটাকে সমর্থন করে মিডিয়া তাদের জন্য দুঃসংবাদ যারা তাদের স্ট্যাটাসের মধ্যে এই কথা লেখে যে মেয়েটা কি হয়েছে অসুবিধা কি এই কথা যারা স্টেটাস দিয়েছে তাদের জন্য দুসংবাদ রাসুল বলেছেন যে জান্নাতে যাবে না যাবে না যাবে না কে বলেছেন অবস্থাটা কি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন জান্নাত তো এমন একটা ঘোড়াকে ছেড়ে দেওয়া হবে এক বৎসর সে ঘোরাটা দৌড় দিবে এক হাজার বছর পর্যন্ত ঘোড়াটা দৌড়বে একটা প্রান্ত গিয়ে দাঁড়াবে শেষ হয়ে যাবে তার প্রান্ত এক হাজার বৎসর সেখানে দাঁড়িয়ে ঘোরা তার যেখানে দাঁড়াবে সেখানে যদি একটা লোক দাঁড়ানো থাকে এক হাজার বৎসর দূরত্ব দূর থেকে এক হাজার বৎসর দূর থেকে জান্নাতের সে গ্রান সে শুনতে পাবে কতটুকু দূরে এক হাজার বৎসর পর্যন্ত একটা ঘোরা চলবে সেখানে একটা লোক দাঁড়ানো জান্নাত ওই ওই প্রান্তে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত জান্নাতের সুগান পাবে রাসুল বলতেছেন এই ব্যক্তিগুলি জান্নাতের সুগ্রান তাদের নাকে ঢুকবে না যারা সেই না সেই জান্নাতের সুগান তারা পাবে না আমরা কি চাই আমাদের জীবনটা এমন হোক যদি আপনি নামাজি হন তায়ুস হন নামাজ আপনাকে জান্নাতে নেবে না যদি আপনি নামাজি হন আপনি যদি আপনি যদি হাজার বার হাজার বার আপনি উমরা করেন হাজার বার আপনি যদি আপনি যদি শতবারো আপনি হজ করেন উটিটা তো আপনি দান করেন আপনার মেয়েটাকে আপনি পর্দায় আনতে পারলেন না রাসুল সাল্লা সাল্লাম বলছে দেন আপনি জান্নাতের ঢুকতে পারবেন না জান্নাত হারাম আপনার মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছেন মা বাবা চোখের পানি ফেলে দিয়েছে জান্নাতের দরজাটা বন্ধ হয়ে গেছে জান্নাতের দরজাটা বন্ধ হয়ে গেছে মদ খাও নেশা কারো নেশা ছড়াও তুমি নামাজ পড়ো তোমার পরিবারে যারা নামাজ পড়ে প্রতিবাদ যদি না করে রাসুল বলতেছেন সে জান্নাত যাবে না জান্নাতে যাবে না জান্নাতে যাবে না হার লাউল জান্নাত জান্নাত তার জন্য আল্লাহ হারাম করে দিয়েছে আমরা জান্নাতে যেতে চাই ইনশাল্লাহ বলি মা বাবার সাথে ভালো ব্যবহার করবো রাজি আছি তোমার মা যেন একটা করে তোমার বাবা যেন একটা আচরণে বলেছেন আমার আল্লাহ উল্টা যদি হয় সব মা বাবার সাথে যদি দিব হয় আজকে গিয়ে মা বাবার সাথে মাপ চাবো রাজি আছি সবাই আল্লাহ সবাইকে মা বাবার দুয়া তো তৌফিক দান করুক দ্বিতীয়ত যাদের মেয়েরা তাদের ছেলেরা চাল চলনে চাল চলনে রাসুল সাল্লাহ যে নীতি রেখে গেছেন আল্লাহ যেভাবে বলেছেন আল্লাহ যেভাবে বলেছেন রাসুল যেভাবে নীতি দিয়ে গেছেন এর বাইরে যদি রাস্তায় ব্যাপার চলে তাদেরকে কন্ট্রোল করবো রাজি আসি কি করব বলে কন্ট্রোল করব শরীয়ত যেটা যতটুকু বলেছে ওই শরীয়ত অনুযায়ী চলার জন্য তাদেরকে বলবো যদি না চলে আপনি বলেন বেঁচে যাবেন যদি না চলে আপনি বলেন বেঁচে যাবেন সে ধরা খেয়ে যাবে সুতরাং আমাদের ছেলে মেয়েগুলি ছেলে মেয়েগুলিকে উলঙ্গ পনার মধ্যে ছেড়ে দিয়ে রাস্তাঘাটের মধ্যে ইউদি খ্রিস্টানদের ছেলে মতো চলাফেরা করতে আমরা দেব না আমরা দায়ুষ হব না রাজি আছি সবাই তৃতীয়ত নেশা খুর যারা নেশার সাথে জড়িত নেশা খায় সমাজে আছে কি না নেশা খুর আসে না মদ খুর মদখুর কাজাখুর আছে না এদেরকে কি করতে হবে এদের থেকে দূরে থাকতে হবে এদের সাথে এদেরকে মোটিভেট করতে হবে ফিরে আয় ফিরে আয় ছেলে যদি হয় ফিরে আয় পরিবারের যদি হয় ফিরে আয় যদি এতটুকু না হয় তাদের সাথে যে চলবে সেও দুজুকে যাবে তাদের সাথে যা যারা চলবে তাদেরকে তাদের জন্য দুজুক জান্নাতকে হারাম করে দেওয়া হবে সুতরাং নেশাকুরের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না আল্লাহ জন আমাদের সবাইকে তৌফিক দান করে আমিন বলি আমিন বলি আর সহ্য হয় না আর সহ্য হয় না আমার কোরআনের গায়ে আঘাত হয় বলি যায় ব্যথা লাগে না করে বলে দিনের এক একটা কনসেপ্ট গুলি দিনের এক একটা নীতির উপর এরা এমন ভাবে আঘাত করে ও শখ জেগেছে করেছি শখের জন্য করেছি শখ জেগেছে করেছি শখের জন্য করেছি শখ করতে করতে ইসলামরে জবাই করে দিচ্ছে ঠিক না ইসলামের জবাই করে দিয়েছে সুতরাং আমরা কেটার পক্ষে আসি না বিপক্ষে আসি বলেন এটা পক্ষে না বিপক্ষে যুবক Rose TV 24 Enjoy by listening to the Holy Quran